হ্যালো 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 বন্ধুরা, আমি দেখো ঘরে এত বেশি আম জমে গেছিলো না, তো আমগুলো কি বেশ কয়েকটা 4-5টা আমের কাঁচটা পুরো বের করে নিয়ে আমি না আমটা ছেঁকে নিয়েছি। তো এটা আমাকে একজন বলেছে তুমি এই রেসিপিটা আমাদের সাথে শেয়ার করো, তুমি যে আম সন্দেশটা বানিয়েছো তার জন্যই আমি এটা শেয়ার করছি। তো দেখো এই আমটার মধ্যে আমি চিনি নিয়েছি, তারপরে খুব ভালো করে ওটা নেড়ে চেড়ে ঘেঁটে নেব। আর এটার সাথে আমুলিয়া নেব। তো আমি কিন্তু আমগুলো যেহেতু অনেক হয়ে গেছিলো, এমনিই আম খেতে খুব ভালো লাগে, কিন্তু নষ্ট হয়ে যাবে বেশি আম হয়ে গেলে, তার জন্যই আমি এটা করে নিয়েছি বুদ্ধি করে, কারণ মিষ্টি তো আমাদের প্রচুর লাগে। তো এর সাথে চিনিটা আমি গুলে নিয়েছি। এরপরে আমি ওই প্যানের মধ্যে একটুখানি কি করেছি, ঘি দিয়েছি। ঘিয়ের গন্ধটা দেখবে খুব ভালো লাগে। তো ঘি দিয়ে আমি প্যানের মধ্যে তারপরে না একটু লিকুইড দুধ দেবো। লিকুইড দুধ মানে এই আমুলিয়াটাই একটুখানি জলের মধ্যে গুলে একটু লিকুইড দুধ করে নিয়েছিলাম। তো সেই দুধটাই দিয়ে দেবো। এটা একটু জলে গুলে নিয়েছিলাম। তো সেই জল হ্যাঁ দিয়ে একটুখানি ঘিটা যতক্ষণ না গলছে তারপরে আমি ভালো করে এটা করে নিয়েছিলাম। তো এটা ঘিটা দিলে কি হয় বলো তো, গন্ধটাও ভালো ওঠে আর একটু কালারটাও যেন বেশ ভালো লাগে আর কি। আর মানে পাত্রটার থেকে নাড়তে চাড়তে যেন লেগে যাওয়ার ভয়টাও থাকে না। আর এর মধ্যে আমি দিয়েছিলাম কিছুটা এলাচ দিয়েছিলাম, আর আমি দেব একটু কাজু কিশমিশও কুচি করে রেখেছি। তো এর মধ্যে আর একটু দিয়েছিলাম আমি সুজি, অল্প একটু দিয়েছিলাম সুজি, যাতে একটু তাড়াতাড়ি আর কি নেড়ে টেড়ে এটা শুকনোটা তাড়াতাড়ি হয়, তার জন্য একটু সুজিয়ে দিয়ে দিয়েছিলাম। তো আমার কাছে কোনো তো সরঞ্জাম ছিল না মিষ্টি বানাতে যেগুলো লাগে, আমুল স্প্রেটা দিলে বেশি ভালো হয়, কিন্তু যাই হোক আমুলিয়াটাই ঘরে আমার কাছে ছিল, এটা দিয়েই আমরা চা খাই। তো একটা প্যাকেট বের করে নিলাম। আর এরকম সমানে নেড়ে যেতে হচ্ছিল, কারণ যদি তলায় লেগে যায় ভয় লাগছিল। তো আর একদম কম আঁচেই করছিলাম এটা। আর করতে করতে এটা যখন একটুখানি কমে গেছিলো, শুকিয়ে এসছিলো, তখন আমি আমুলিয়াটা দিয়েছিলাম। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, আমি ভাবতে পারিনি এতটা টেস্ট হবে। তো আমুলিয়াটা ওই জন্যই বেশি করে দিলে কি খেতে খেতে ভালো টেস্ট হয়, তার জন্যই আমুল স্প্রেটা দিলে বেশি ভালো হয়। তো আমুল স্প্রে তো ছিল না, তার জন্য আমুলিয়াটাই দিয়েছিলাম। তো এরকম দেখো নেড়ে চেড়ে আমি কমিয়ে নেওয়ার পর তারপরে আমি ওটা দেব। আর এলাচ আর এই আমার কাছে অন্য কিছু ড্রাই ফ্রুট ছিল না, অনেক কিছু যদি নারকোল, পেস্তা এগুলোও যদি দেওয়া যেত আরও ভালো হতো। তো কাজু কিশমিশটাই ছিল, কাজু কিশমিশটা ওই জন্য আমি কাঁচি দিয়ে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কাজুগুলো এমনি ভাঙা কাজু, সেগুলোকে আরও কুচি কুচি করে একটু কেটে নিয়েছি। তাহলে ঘরের বানানো তো একটু তো সবাই বলবেই যে না অতটা ভালো হয়নি, তার জন্য যাতে ভালো টেস্ট হয় তার জন্য এটা দেওয়া। আর এবারে আমি গুঁড়ো দুধটা দেখো দিয়ে দিলাম, একটু করে দিচ্ছি আর নেড়ে নিচ্ছি, কারণ নাহলে দলা পাকিয়ে যাবে। নেড়ে নিচ্ছিলাম, আবার আমি আরেকটু দেবো পরে। তো এটা প্রথমে আগে দলা পাকানোটা দেখো, এটা দিলেও খুব তাড়াতাড়ি কিন্তু এটা টান টান হয়ে যাবে, বেশিক্ষণ আর নাড়তে হবে না। এটা না নাড়া মানে দাঁড়িয়ে থেকে থেকে কন্টিনিউয়াস কিন্তু আমি নেড়ে গেছিলাম, নাহলে কিন্তু তলায় পোড়া লেগে যেত, তাহলে আর খেতে ভালো লাগতো না। আর সাইড দিয়ে উতলেও গেছিলো একটুখানি, মানে আমার খুন্তি দিয়ে করতে করতেই আর কি উতলে গেছিলো। তো তার জন্যেই সমানে আমি নেড়ে গেছি আর সাইডগুলো সব চেঁচে নিচ্ছিলাম। আর এমনি দেখবে একটু মিষ্টির মধ্যে এই দুধ জাতীয় জিনিসটা দিলে একটু যদি দানা দানাও থেকে যায় তাহলেও মুখে পড়লে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো বেশ ভালোই লাগে, আমার অসুবিধে কিছু হয় না। তো আমি সেই জন্য একটু যদি থেকেও যায় দানা, তা আমার অসুবিধে কিছু মনে হয় না, ভালোই লাগে বেশ। তো এটাও দিয়ে আবার নেড়ে নিলাম এরকম। এটা কিন্তু তোমরাও কিন্তু এই আমের সিজনে এখন বানিয়ে ফেলতে পারো, যারা মিষ্টি ভালোবাসো। তো আমাদের ঘরে যেমন মিষ্টি প্রত্যেকেই ভীষণ ভালোবাসে, তার জন্যই এটা বানিয়ে নিচ্ছি। তাহলে আমগুলো অতটা নষ্টও হবে না, একটা কাজেও লেগে গেল। তোমরাও এরকম বানিয়ে দেখতে পারো আমার মতো। আমার মনে হয় খুব ভালো টেস্ট তোমাদেরও লাগবে, আমাদের তো ভীষণ টেস্ট লেগেছে। আর এটা ততক্ষণ নাড়তে হবে যতক্ষণ না তুমি দেখবে যে পুরো কড়াই থেকে ওটা উঠে চলে আসছে, মানে লেগে থাকছে না, কড়াই থেকে পুরো দলা মতো একদম উঠে চলে আসছে, ততক্ষণ কিন্তু এটা নেড়ে যেতে হবে। তো আমি এরপরে এই কুচি করা যে কাজু কিশমিশগুলো এগুলোও দিয়ে দিলাম। তো দিয়ে আবার ভালো করে নাড়ছি চাড়ছি, তো কিছুক্ষণ আরও নেড়ে নেব। এরপরে আমি একটা প্লেটটা ভালো করে আমি ইয়ে করে নেবো, একটু ঘি বুলিয়ে নেবো একটা প্লেটের মধ্যে।
দেখো আমি এই প্লেটটার মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি। আমার ঘিয়ের গন্ধটা এমনিই খুব ভালো লাগে, তাই কোনো অসুবিধে নেই, একটু বেশিও পড়ে গেলে অসুবিধে নেই। ঘিটাকে আমি এরকম করে পুরো প্লেটটাতে করে নেব, কারণ এটা আমার প্রায় কমপ্লিট হয়েই এসছে। তো আমি এটা বুলিয়ে নিই প্রথমে। আর যখন দেখবে এরকমভাবে ছেড়ে চলে আসছে তাওয়া থেকে আর লেগে যাচ্ছে না, তখন ভাববে জিনিসটা তোমার কমপ্লিট হয়ে এসছে। এই যে কড়াই থেকে এই যে পুরো ছেড়ে যাচ্ছে, লেগে যাচ্ছে না। এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তাওয়ার থেকে আমি পুরোটা এখানে নামিয়ে নিয়েছি। একটু ভালো করে টিপে টিপে সেট করে নিই, তারপর আমি ওপর দিয়ে একটু কাজু দিয়ে দেবো টিপে টিপে, তাহলে খেতেও টেস্ট হবে। তো দেখো আমি খুব সুন্দরভাবে এটা ডেকোরেট করে নিয়েছি। এরপর আমি ওই সামনে ঘরে হলে ফ্যানের নিচে এটা কিছুক্ষণ গরমটা তাতে ঠান্ডা হয়ে যায় সেজন্য রেখে দেবো। তারপর একটুখানি আমি এটাকে দাগ দিয়ে নেব ছুরি দিয়ে, তারপরে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো ঠান্ডা করতে। তো তারপরে ছুরি দিয়ে আমি দাগ করে নিয়েছিলাম, তারপরে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম। এরপরে আমি প্রায় 2 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করছি। ফ্রিজ থেকে বের করে তারপরে আমি এই পিসগুলো ছাড়াতে একটু অসুবিধেই হয়েছে, কারণ যেহেতু সুজি দেওয়া আছে, তো সুজি দেওয়াতে কি হয়েছে বলো তো, একটু অতটা শক্ত তো হয়নি, একটু নরম নরমই হয়েছে, তার জন্য এটা ছাড়াতে অসুবিধা হলো। খেতে কিন্তু ভারী টেস্ট হয়েছে। তো আমার ছেলে তো তাকিয়ে বসে আছে যে এটা কি করেছো। তো আমি ওকে টেস্ট করার জন্য একটু সাইড দিয়ে কোনার দিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে ওর ভীষণ পছন্দ হয়েছে। তো আমাদেরও ভালো লাগবে, আর তোমরা বানিয়ে দেখো, তোমাদেরও কিন্তু ভালো লাগবে। তা আমি এরকম ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে একটু টিপে টিপে একটু ঠিক করে নিচ্ছিলাম, যাতে দেখতে সুন্দর লাগে, নাহলে কিন্তু এমনি কোনো অসুবিধা হয়নি, খুব ভালো হয়েছিল। তো এরকমভাবে আমি সবগুলো এরকম চৌকো চৌকো একটা শেপ করে নিচ্ছিলাম, তারপর রেখে দিচ্ছিলাম। আর আমার ছেলে যখন তাকিয়ে আছে আমাকে চাইলো, তখন ওকে একটুখানি দিলাম, খেয়ে বলল কিন্তু দারুণ হয়েছে। তো যাই হোক, আমি এইভাবেই সবগুলো ছাড়িয়ে নিয়েছি আর ফ্রিজের মধ্যে আবার রেখে দিয়েছিলাম। ঘরে তো সবাই খেয়ে ভীষণ খুশি। আর সবগুলো দেখো আমি এরকম ছাড়িয়ে নিলাম। তো তোমরাও এরকমভাবে করে দেখো, আম দিয়ে এই সন্দেশটা কিন্তু খুব ভালো লাগছে। আমরা দেখো কারিগরের মতো অতটা ভালো তো পারবো না, কিন্তু যাই হোক। আর এইগুলো সব নিচে যেগুলো বেঁচে ছিল ওই চেঁচে পুছে ওটা করে দিয়েছি একটা ল্যাংচার মতো শেপ। তো যাই হোক, এই হচ্ছে আমার আম সন্দেশ। তো তোমাদের কেমন লাগলো জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো, আর আমাকে জানিও যে তোমরা এটা বানাবে কি না। টাটা।